জাতীয় পার্টির জন্ম হয়েছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে বেইমানি করে। এটা মাথায় রাখতে হবে জাতীয় পার্টির ইতিহাস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার সাথে এরশাদ জড়িত ছিল। যেদিন তাকে খুন করা হয় এবং যে মাসে শেখ হাসিনা এই দেশে দেশে ফিরে আসেন উনিশশো একাশি সালে, তখন সেনাপ্রধান ছিল এরশাদ। কিন্তু বেগম জিয়া এবং বিএনপির উদারতার কারণে তিনি প্রতিশোধের রাজনীতি করেন নাই বলে এরশাদকে জেলে যেতে হয় নাই, এরশাদকে এরশাদের দলকে নিষিদ্ধ করা হয় নাই। কিন্তু ঐতিহাসিকভাবে মনে রাখতে হবে, বাংলাদেশে এরশাদ এবং জাতীয় পার্টির জন্ম হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়ায় এবং শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি এবং শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য জাতীয় পার্টি একটা লম্বা সময় নিয়ে কাজ করেছে। এই জন্য দেখবেন যে এরশাদ যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বি টিমের দায়িত্ব পালন করেছে। আবার শেখ হাসিনা যখন ক্ষমতায় এসছে জাতীয় পার্টি বি টিমের দায়িত্ব পালন করেছে। এটা মামা ভাগনার রাজনীতি করেছে। অতএব জাতীয় পার্টি সম্পর্কে কারো মধ্যে কোনো সুধারণা থাকবার কোনো সুযোগ নাই। তারা বেইমানদের পক্ষে ছিল। চোদ্দ সালে তারা বেইমানি করেছে, আঠারো সালে বেইমানি করেছে, চব্বিশ সালেও তারা গাদ্দারি করেছে, দেশের মানুষের বিপক্ষে দাঁড়িয়েছে। অতএব জাতীয় পার্টি কয়টা সিট থেকে কয়টা পেল, এটা তো লটারির মতো। তারা আপনার আসন মনোনয়ন করে দিয়েছে। আপনারা জানেন, যারা সিনেমায় দেখেছেন, বিভিন্ন জমিদার বাড়িতে খোয়ার থাকে, গরুর খোয়ার, মুরগির ফার্ম, তারপরে ভেড়া, তারপরে হচ্ছে আপনার হাতির পালের খোয়ার থাকে। এই সংসদ সদস্যটা হচ্ছে শেখ হাসিনার জমিদারির খোয়ার। এখানে কোনো নির্বাচিত সংসদ সদস্য নাই। এই খোয়ারে লটারি করে শেখ হাসিনা মনোনয়ন দিয়ে দিয়েছে যে আমার এই খোয়ারে কে কে গরু গরু হিসাবে থাকবে, কে ছাগল হিসাবে থাকবে, কে বানর হিসাবে থাকবে, কে হাতি হিসাবে থাকবে। এখানে কোনো নির্বাচন হয় নাই, কেউ নির্বাচিত হয় নাই। চোদ্দ সাল থেকে বাংলাদেশে যারা নিজেদেরকে সংসদ সদস্য বলে পরিচয় দিয়েছেন সবাই হচ্ছে মনোনীত লটারিকৃত সংসদ সদস্য। কোনো নির্বাচিত সংসদ সদস্য আমাদের নাই। দ্বিতীয়ত, তৃতীয়ত।